Good morning. আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে আমরা প্রার্থনায় যাব মন্দিরে। আজকের মঙ্গলবার, আজকের আমাদের ডেট নগর কীর্তনে, তাই রেডি হয়ে যাচ্ছি।
আজকের মঙ্গলবার, তবলার মাস্টারমশাই এসছেন, হাজব্যান্ড উপরে গান করছেন। এই যে লিকার চা বানিয়েছি। আজকে সৎসঙ্গ আছে, তাই এই যে যাচ্ছি, মিষ্টিমা যাচ্ছে, কৃষ্ণেন্দু যাচ্ছে, আমরা যাচ্ছি, ওখানে গিয়ে দেখা হবে সবার সঙ্গে। তো এখানে ঠাকুর সাজানো হচ্ছে, আমরা একটু আগে চলে এসেছি, একদিকে দাদা মায়েরা পরে আসছে।
হল অমৃত ধারা দীন দয়াল দয়া কর মেরে সমরথ স্বামী সুকর করু গাवत रहूं नित राधा स्वामी सुकर करु गावत रहूं नित राधा स्वामी।
ত্রিলোকেশদার মাতার মহাপ্রয়াণে আজকে এই বিশেষ সৎসঙ্গ, তাই মায়ের আত্মার শান্তি কামনায় আমরা 3 মিনিট নাম করি সবাই মিলে।
অনুসরণ গ্রন্থ থেকে পাঠ করছি। যদি ভালো চাও তো জ্ঞান অভিমান ছাড়ো, সব্বার কথা শোনো, আর যা তোমার হৃদয়ে বিস্তারে সাহায্য করে তাই করো। জ্ঞান অভিমান জ্ঞানের যত অন্তরায়, আর কোনো রিপু তত নয়। যদি শিক্ষা দিতে চাও তবে কখনোই শিক্ষক হতে চেও না। আমি শিক্ষক, এই অহংকারই কাউকে শিখতে দিতে দেয় না। অহংকে যত দূরে রাখবে তোমার জ্ঞানের বা দর্শনের পাল্লা ততই বিস্তার হবে। অহংটা যখনই মিলিয়ে যায় জীব তখনই সর্বগুণ সম্পন্ন নির্গুণ হয়। জয়।
প্রীতিকণা দেবী।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের নারীর নীতি থেকে পাঠ। স্বস্তি। তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যাহা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলেই ভালো করিতে হয়, তাহা তোমার বেলাও যেমন অন্যের বেলাও তেমনই। তুমি যদি অন্যের মঙ্গলে যাহা কিছু করণীয় পাওয়ার আশা না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আঁকুপাকু করিতে হইবে না, পাওয়া তো আসিবেই। তোমার মনে অন্তরিক্ষে কে যেন গাইয়া উঠিবে স্বস্তি স্বস্তি স্বস্তি।
জয় গুরু।
বাণী সংখ্যা 180।
আমি মন জনমে জনমে জীবনে জীবনে তুমি আমার স্বামী। ওগো অন্তর জামি মন জনমে জনমে জীবনে জীবনে তুমি আমার স্বামী। ওগো অন্তর জামি মন, মোর চিন্তায় মোর আচরণে স্মরণে মননে বাক্যে শ্রবণে, মোর চিন্তায় মোর আচরণে স্মরণে মননে বাক্যে শ্রবণে সব কিছু মাঝে জানি মনে মনে রয়েছ হে প্রভু তুমি। ওগো অন্তর জামি মন জনমে জনমে জীবনে জীবনে তুমি আমার স্বামী।
তোমায় আজি দুটি চোখের জলে হৃদয় ফুলে সাজাবো তোমায়, দুটি চোখের জলে হৃদয় ফুলে সাজাবো
আপনারা সেই ভালোবাসায় মজবুত হতে পারবেন এই সৎসঙ্গ করলে। বিধানকে বাদ দিয়ে কখনো একটা মানুষ তৈরি হয় না। তথাস্তু বলে যে আশীর্বাদ, আশীর্বাদ মানে অনুশাসনবাদ, লকে মেনে চলা, বিধানকে মেনে চলা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের একটি বিধান দিয়ে দিয়েছেন, এই দীক্ষা। আমাদের বাড়িতে সাধারণত ছেলে মেয়েদের 8-10 বছর বয়সেই দীক্ষাটা দিয়ে দেওয়া হয়। আমার প্রতিবেশীদের যখন বলি, দাদা মায়েদের, যে আপনাদের ছেলে মেয়েদের দীক্ষাটা দিয়ে দিন, বলে এখন দেবো না, আর একটু বয়স হোক। বলতে চান যে 50-60 বছর বয়স হোক, তখন দীক্ষাটা দিয়ে দেওয়া হবে। তা আমি তখন বলি যে ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়েছেন? বলছে হ্যাঁ স্কুলে পাঠিয়েছি 3 বছর বয়সে। 3 বছর বয়সে স্কুলে না পাঠালে ওরা অনেকটা পিছিয়ে পড়বে, কোর্স কমপ্লিট করতে পারবে না। তখন আমি বলি যে স্কুলে পাঠিয়েছো লেখাপড়ার জন্য, কিন্তু লেখাপড়া শেখাচ্ছ, ছবি আঁকা শেখাচ্ছ, গান শেখাচ্ছ, আর দীক্ষা, দীক্ষা যাতে আমাদের জীবনে দক্ষতা লাভ হয়, সেই দীক্ষাটা বাদ দিয়ে সব শেখাচ্ছ, তাহলে হবেটা কি? আর মেয়েরা যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়। লেখাপড়া শিখলেই যে মানুষের মতো মানুষ হবে, এটা কে বললো? লেখাপড়া শিখলেই যে মানুষের মতো মানুষ হবে, এটা কে বললো? লেখাপড়া শিখলো, ডক্টরেট হলো, মাস্টার ডিগ্রি, ডাক্তার প্রফেসর, খেতে দেয় না, তাহলে কি মানুষের মতো মানুষ হলো? মা কথাটার আগে জানো তো, মানুষ তৈরি কথাটার আগে না মা আছে। প্রথমে ময় আকারে মা, তারপরে দন্তনয় হর্ষ মূর্ধন্যষ। মাকে বাদ দিয়ে কখনো মানুষ তৈরি হয় না, মাকে বাদ দিয়ে কখনো মানুষ তৈরি হবে না, কারণ মানুষ কথাটার আগে মা আছে।
পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। না ধরে প্রেরিতে বর্তমান, অন্ধতময় হয় প্রয়াণ। না ধরে প্রেরিতে বর্তমান, অন্ধতময় হয় প্রয়াণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি জয়। পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। সৎসঙ্গ কি জয়। সৎসঙ্গ কি জয়। সৎসঙ্গ কি জয়। বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্যপিতৃম, বন্দে মাতৃবর্গম, বন্দে অহং কৃষ্টি দৈবতম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি
জয় গুরু, জয় গুরু।
এই তো সৎসঙ্গের পরে আমরা বাড়ি যাচ্ছি। কি সুন্দর লাগছে, দু সাইডে যে প্রদীপের মতো আলোগুলো জ্বলছে। আমাদের কাকদ্বীপ সৎসঙ্গ বিহারের গাড়ি পেছনে আসছে, আমরা স্কুটিতে করে যাচ্ছি বাড়ি। আজকের সৎসঙ্গ ছিল সিরিজ মোড় তিলকেশ ভাইয়ের বাড়িতে। সবাই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। Good night.